নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য ডক্টর সুব্রত। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী দু হাজার ছাব্বিশ সালের কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকাদের বাৎসরিক রাশিফল নিয়ে। এই বছর আপনাদের পরীক্ষা, উন্নতি, আরোগ্য আর অভিজ্ঞতার সমন্বয়ের বছর। তাই নিজেকে সমানভাবে সংবেদনশীল ও সচেতন রাখাই হবে মূল চাবিকাঠি। প্রথমে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। দু হাজার ছাব্বিশ সালে স্বাস্থ্যের দিক থেকে সামগ্রিকভাবে শুভ ফল পাবেন। বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধে রোগভোগ থেকে আপনি আরোগ্য পাবেন, যা দীর্ঘদিন ধরে আপনার অনেক কষ্ট দিচ্ছে। সম্পূর্ণ রোগ মুক্তির সম্ভাবনা প্রবল দু হাজার ছাব্বিশে। তবে একই সময়ে সার্জারি বা অস্ত্রোপচারের যোগ স্পষ্ট, আর এইভাবেই আপনার রোগভোগ থেকে মুক্তির সুযোগ আসবে। তাছাড়া জীবনযাপন, খাদ্যাভ্যাসের পরিবর্তন আনা অত্যন্ত জরুরি, আর এগুলো করলেই কিন্তু অনেকটাই সমস্যা কমবে। তবে দু হাজার ছাব্বিশ সালে মুখ, দাঁত, মাড়ি সংক্রান্ত ছোটোখাটো সমস্যা থাকতে পারে, তবে কোনো বড় রোগভোগের আশঙ্কা নেই। এখন আসব অর্থ এবং কর্মজীবন সংক্রান্ত বিষয়ে। দু হাজার ছাব্বিশ সালে মানি এবং ক্যারিয়ার সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্মরণীয় বছর হতে পারে। বিশেষ করে কর্মজীবন, অর্থনৈতিক জীবন ও সামগ্রিক অবস্থানে শ্রীবৃদ্ধি ঘটতে পারে। জুনের পরবর্তী সময়ে বেতন বৃদ্ধির যোগ, পদোন্নতি বা দায়িত্বের উন্নতির যোগ রয়েছে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে বছরের প্রথমার্ধ অত্যন্ত শুভ, তাই যারা ব্যবসা করছেন এই সময় গুরুত্বপূর্ণ ডিসিশন নিতেই পারেন। বড় অর্ডার, ভালো লাভ বা ব্যবসার বিস্তার সম্ভব। ক্যারিয়ার সংক্রান্ত বা ব্যবসার পরিবর্তন সংক্রান্ত বিষয়ে দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত শুভ, তাই এই বছরে আপনারা ক্যারিয়ারের পরিবর্তন বা ব্যবসার পরিবর্তন করতে পারেন। নিজেকে আপডেট করতে চাইলে দু হাজার ছাব্বিশ সাল আপনাকে নিরাশা করবে না। এখন আসব সম্পর্ক এবং পারিবারিক জীবনের বিষয়, অর্থাৎ রিলেশনশিপ এবং ফ্যামিলি। বছরের প্রথমার্ধ সম্পর্কের ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ হতে পারে। অবিবাহিতদের জীবনসঙ্গী পাওয়ার যোগ রয়েছে। বিবাহের সম্ভাবনা কিংবা সন্তানের বিষয়ে যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত শুভ হবে, বিশেষত প্রথমার্ধ। তবে জুন থেকে অক্টোবর পৈতৃক সম্পত্তি বা ইনহেরিটেন্স সংক্রান্ত কোনো ভালো লাভের সুযোগ আসতে পারে বা আনন্দের খবর আসতে পারে। এই একই সময়ে পরিবারে কোনো অশুভ ঘটনাও কিন্তু ঘটতে পারে, অর্থাৎ কারোর মৃত্যু খবর আপনাকে ভারাক্রান্ত করতে পারে। বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধে মানসিক স্থিরতা, ধৈর্য বজায় রাখা অত্যন্ত জরুরি। এখন আসবো শিক্ষা সংক্রান্ত বিষয়। দু হাজার ছাব্বিশ সাল শিক্ষা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত শুভ ফল পাবেন, বিশেষ করে প্রথমার্ধে। যারা লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাচ্ছেন বা কোনো প্রতিষ্ঠানে কোর্সে ভর্তি হওয়ার কথা ভাবছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত শুভ হবে। অর্থাৎ এই বছরে সফলতা অত্যন্ত স্পষ্ট, তাই পরিশ্রম এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। এবছর শিক্ষা, দক্ষতা বা স্ব উন্নয়নে বিনিয়োগ করা অত্যন্ত শুভ, তাই এই সমস্ত গোলকে নির্দিষ্ট রেখে এগিয়ে চলুন।
তাই সব মিলিয়ে বলা যেতে পারে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্নভাবেই আরোগ্য আসছে, কর্মজীবনে উত্থান হচ্ছে, সম্পর্কের ক্ষেত্রে আপনি আশীর্বাদ পাবেন, পারিবারিক জীবনে কিছুটা মিশ্র ফল পাবেন এবং শিক্ষা সংক্রান্ত বিষয়ে সফলতা আসবে। তবে দ্বিতীয়ার্ধে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, তাই ধৈর্য রাখা অত্যন্ত জরুরি। তাই আপনাদের বলবো দু হাজার ছাব্বিশ সাল ঈশ্বরের কৃপায় অত্যন্ত ভালো কাটুক, আপনাদের অগ্রগতি অক্ষুণ্ণ থাকুক, ধৈর্য, বিবেক ও সচেতনতার আলোয় বজায় থাকুক, এই কামনা করি। তাই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জীবনে সুখ, শান্তি এবং স্থিরতা অবশ্যই আসুক। শুভম ভবতু। নমস্কার।